নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করবো। সাপ্তাহিক রাশি বলতে 17 তারিখ থেকে 23 তারিখ এই সপ্তাহটা মেষ রাশি কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। অর্থাৎ 17 June to 23rd June মেষ রাশি কেমন যাবে সারাটা সপ্তাহ। তার আগে বলে রাখি, মেষ রাশি জানার আগে মানে গ্রহ ট্রানজিটের সিচুয়েশনটা জেনে নিই। মঙ্গল আপনার মেষ রাশিতেই বসে আছে, আর রাহু বসে আছে আপনার মেষ রাশি মানে দ্বাদশ স্থানে অর্থাৎ মিনে। শনি বসে আছে কুম্ভ রাশিতে, চন্দ্র বসে আছে আপনার তুলা রাশিতে, কেতু বসে আছে মীন রাশিতে, আর বৃহস্পতি আপনার সেকেন্ড হাউসে অর্থাৎ বৃষ রাশিতে। আর যে বুধ, শুক্র আর সূর্য একসাথে জুতি তৈরি করছে মিথুন রাশিতে। এই সিচুয়েশনে মেষ রাশি সারাটা সপ্তাহ কেমন যাবে তার আগে বলে রাখি, আমি আপনাদের কাছে সারা সপ্তাহ যে রাশিফল দিচ্ছি, আপনাদের অবশ্যই অনেকের সাথে ভালো মিলছে 80% বা 90%, অনেকের সাথে হয়তো কিছু মিলছে না বা খুব হালকা মিলছে। আমি তাদেরকে বলি, আমার কাছে হোক যার কাছেই হোক, কোনো অ্যাস্ট্রোলজারের সাথে আপনি কিন্তু কনসাল্ট করুন। আপনি আপনার রাশিটা তো জানেন, আপনার ডেট অফ বার্থ দিয়ে তো রাশিফলটা বের করেছেন, আপনি আপনার ডেট অফ বার্থটা দিয়ে হোক বা হাতটা দেখিয়ে বা ফেসটা রিড করিয়ে কারোর কাছে আপনার সারাটা সপ্তাহ বা সারাটা সময় পুরো ফিউচারটা নিয়ে জানুন। কেননা আপনি হয়তো দেখছেন আপনার রাশিফলের সাথে মিলছে না, আপনি ঠিকমতো এগোতে পারছেন না, আপনি হয়তো কনফিউজ হয়ে যাচ্ছেন। এর জন্য আপনি কারো শরণাপন্ন হন। আর যদি মনে হয় আমার কাছে আসবেন, তাহলে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন, তারা আপনাকে প্রপার হেল্প করবে। সে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি আমার অনলাইনে নিতে পারেন বা যে কোনো চেম্বারে এসে আমার সহযোগিতা নিতে পারেন। এবার চলে আসি মেষ রাশি সারাটা সপ্তাহ কেমন যাবে। প্রথমেই বলি, চন্দ্র আর শনির যে জুতি তৈরি হয়েছে মেষ রাশির ক্ষেত্রে, আপনার কিন্তু এই সপ্তাহে একটু খাদ্য খাদ্যগত ব্যাপারে একটু কন্ট্রোল রাখতে হবে। বিশেষ করে পেটের কোনো প্রবলেম আসতে পারে, ফুড পয়জন হতে পারে এবং কোনো কারণে আপনার জল থেকে বা খাবারের থেকে কোনো ইনফেকশন হতে পারে। এবং সূর্য, বুধ, শুক্র একসাথে জুতি তৈরি হওয়ায় আপনি কিন্তু গুড নিউজ পাবেন, কর্ম সংক্রান্ত বা অর্থ সংক্রান্ত কোনো গুড নিউজ পাবেন। এবং যদি আপনি কোনো কর্ম করে থাকেন, কর্মের রিলেটেড কোনো গুড নিউজ আপনি পাবেন। এবং আপনি যদি কর্মের জায়গায় আপনার যে সহকর্মী বা যারা আছে তারা কিন্তু আপনার বসে থাকবে, মানে আপনি যেরকম বলবেন বা বস কিন্তু আপনার কথা মতো চলবে, আপনার ফেভারে থাকবে, আপনার পাওয়ার কাজে যায় যথেষ্ট পাওয়ার বাড়বে। কেননা আপনার রাশিতে কিন্তু মানে মঙ্গল বসে আছে, নতুন কোনো কর্ম পাবেন এবং কারোর মাধ্যমে আপনার অর্থ লাভ হওয়ার প্রবল সম্ভাবনা এবং পরিচিত কোনো লোকের মাধ্যমে আপনি কোনো যোগাযোগ আসবে বা এই সময় কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে। আপনাকে নতুন কোনো কর্মের সুযোগ আসবে। সন্দেহ, আপনার লাইফ পার্টনার আপনার প্রতি কোনো সন্দেহ বা আপনি লাইফ পার্টনারের প্রতি বা আপনার প্রেমিক প্রেমিকার প্রতি একটা সন্দেহের বাতাবরণ তৈরি হতে, এর জন্য কিন্তু সম্পর্কের মধ্যে একটু ডিস্টার্ব হতে পারে। মানে সম্পর্ক যেহেতু সন্দেহের বাতাবরণে কোনো কারণে সম্বন্ধে চিত ধরতে পারে। কোনো আর্গুমেন্টে জড়াবেন না, বেশি কোনো আপনি আর্গুমেন্ট যদি করেন তাহলে সম্পর্কের মধ্যে একটু চিড় আসতে, সম্পর্কে ফ্যাক্টর হতে পারে, বি কেয়ারফুল। এটা একটা ওভারঅল ডিসকাশন দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন। আর আমার যে আরেকটা চ্যানেল আছে Dig Darsan মন্ত্র, Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কেন নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।